শাকিবকে জিজ্ঞেস করা উচিত যে আমার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স কেমন ওর সাথে। বাট ডেফিনেটলি আমি ফার্স্ট টাইম শাকিবের সাথে কাজ করছি। শাকিব
আমি প্রচণ্ড নার্ভাস ছিলাম যে আমি যেদিনকে আর্যের মতো আমাকে ওরকম সিন করতে হবে বা বলতে হবে।
তাণ্ডব সিনেমা দিয়ে সিনেমা হলে ঝড় তোলার পর এবার শাকিব খান ফিরছে আরো একটি বড় চমক নিয়ে। চারদিকে গুঞ্জন উঠেছে শাকিব খানের নতুন সিনেমায় তার বিপরীতে থাকছে উপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। পরিচালক Mehedi Hasan Hridoy নির্মাণ করতেছে এই 30 কোটি টাকার মেগা বাজেটের সিনেমা, যা হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় অ্যাকশন মুভি। কিন্তু ঠিক তখনই শুরু হয়ে গেল বিতর্ক। উপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী রীতিমতো রেগে মেগে আগুন হয়ে গেছে। তিনি বলতেছেন শাকিব খানের পরবর্তী সিনেমায় যদি আমাকে না নেওয়া হয় তাহলে বাংলাদেশের সিনেমাকে বয়কট করব। তিনি আরো বলেন যে মধুমিতার থেকে আমি অনেক অভিজ্ঞ, অনেক বেশি যোগ্য, অযথা তাকেই নেওয়া হচ্ছে, আমি এটা মেনে নিতে পারছি না। শুধু নতুন সিনেমা নয়, শাকিব খানের কাস্টিং ঘিরে শুরু হয়েছে বিতর্ক। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।